একটা জিনিস খেয়াল করেছেন কখনো, পাড়ার ক্লাব বা কোনো ফাংশন বা নেতা মন্ত্রীর ভাষণ হোক, সেলিব্রিটি বা মেন বক্তাকে সবসময় সবার শেষে স্টেজে উঠানো হয়? কারণ একটাই থাকে, অনুষ্ঠানের শেষ অবধি অডিয়েন্স যেন মেন পারফর্মার বা বক্তার পারফরমেন্সের জন্য উৎসাহী হয়ে বসে থাকে। আজকে যে রেসিপিটা বানাবো তার পজিশনও ওইসব সেলিব্রিটির মতন। সব খাবার পরিবেশনের পরেই তানাকে পাতে দেওয়া হয়। চলুন আজকে বানাই সেই রেসিপি। স্ক্রিনে দেওয়া মশলাগুলো দিয়ে একটু রোস্ট করে হামানদিস্তায় একটা মশলা বানিয়ে রেখে দিন। এবার একটা কড়াই গরম করে ওর মধ্যে সর্ষের তেল গরম করে একটা তেজপাতা আর আধা চামচ পাঁচফোড়ন দিয়ে কেটে রাখা কাঁচা আম দিয়ে একটু সাঁতলে নিন। তারপর সামান্য একটু লবণ আর বিট নুন দিয়ে 2 মিনিট কষিয়ে ওর মধ্যে কাজু কিশমিশ, খেজুর আর 1 কাপ ব্রাউন সুগার দিন। আর চিনিটা না গলে যাওয়া অবধি কুক করে নিন। যখন দেখবেন চিনি পুরো গলে গেছে তখন ওর মধ্যে 1.5 কাপ জল দিয়ে 5 মিনিট কুক হতে দিন। 5 মিনিট বাদে দেখবেন ঠিক এরকম ঘনত্বের আসবে। তখন ওর মধ্যে ভেজে রাখা মশলা দিয়ে গ্যাস বন্ধ করে দিন আর সঙ্গে আধা লেবু নিংড়ে দিয়ে ঠান্ডা হতে দিন। ঠান্ডা হলে ওর মধ্যে কেটে রাখা সব ফলগুলো দিয়ে ফ্রিজে 1 ঘন্টার জন্য কুল হতে দিন। নিন, এবার খাবার শেষে এই ঠান্ডা ঠান্ডা চাটনিটা পরিবেশন করুন আর আজকের দুপুরে বেস্ট মেনুটার স্বাদের তৃপ্তিটা নিন।